হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি আজকে সকাল সকাল উঠেছি মূলত ডিউটিতে যাওয়ার উদ্দেশ্যে। তো সকালবেলা উঠে দেখি সারা রাত্র বৃষ্টি হয়েছে, সকালবেলাও বৃষ্টি। তো আমার 6টা থেকে ডিউটি ছিল। এই বৃষ্টিটা দেখে আমি হচ্ছে রেডি হইতে হইতে আমার 7টা বেজে গেছিলো। তো 1 ঘন্টা লেটে আমি বের হয়েছি অফিসে যাওয়ার উদ্দেশ্যে। আর অফিস থেকে আজকে আমি মূলত বাসায় চলে যাব 3 দিনের ছুটিতে। তো রাস্তায় এসে দেখি অনেকগুলো মাছ উঠেছে, মানে সারা রাত বৃষ্টি হয়েছে, কই মাছগুলো এমনিতেই শুকনাতেই উঠতে পারে বৃষ্টি যদি একটু সারা শব্দ পায়। তো আমি অনেকগুলো মাছ দেখলাম, মাছ দেখে দেখে আমি আবার হচ্ছে অফিসের দিকে রওনা দিলাম। তো অফিস টফিস সেরে আমি 3টা 3:30টার দিকে বের হলাম। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটাই আমাদের অফিস। যাই হোক, অফিস থেকে বের হয়ে বাসায় যাওয়ার উদ্দেশ্যে ব্যাগট্যাগ নিয়ে আমি রওনা দিলাম। তো এটা হচ্ছে পাবনাতে। তো আমি কোম্পানির মেইন গেটের সামনে আসলাম, এসে এখানে দেখি একটা অটো আমার জন্য দাঁড়িয়ে পড়লো। তো অটোওয়ালা মামাকে বললাম যে শহরে যাবেন কিনা, আমাকে বললো যে হ্যাঁ ওঠেন। তো অটোতে উঠলাম শহরে যাওয়ার উদ্দেশ্যে। তো আসলে মূলত মানে আজকে এমন ভালো লাগতেছে যা ভাষায় বলে প্রকাশ করতে পারতেছি না। তার কারণ হচ্ছে অনেকদিন পরে আমি বাসায় যাচ্ছি। মূলত ছুটি খুবই কম আমাদের এখানে, ছুটি দিতেই চায় না আর কি। তারপর অনেক রিকোয়েস্ট করে আমি ছুটি নিয়েছি। তো আমি শহরের দিকে রওনা দিলাম। মূলত কোম্পানি থেকে শহরে যাইতে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট সময় লাগে। তো এরকম করতে করতে আমি শহরে এসে পৌঁছাইছি সিএনজি গ্যারেজে। তো এখান থেকে আমি ভাবছিলাম যে কাশীনাথপুর দিয়ে উল্লাপাড়া দিয়ে বাসায় যাব। তো ওইদিকে না গিয়ে আমি হচ্ছে একটু গ্রামীণ পরিবেশ ভালোবাসি, তো গ্রামীণ পরিবেশ দিয়ে যাওয়ার জন্য হচ্ছে আমি সিএনজি গ্যারেজে আসলাম। আর সিএনজি গ্যারেজ থেকে একটা সিএনজি নিলাম চাটমোহরের উদ্দেশ্যে। তো এই যে মামাকে বললাম যে মামা আসলে চাটমোহরের সিএনজি কোনটা, তো আমার ওই মামা দেখাই দিল। মামা আরও বললো যে চাটমোহরে গেলে ওখানে দুইটা জায়গায় টপিস দিই আমরা, তো তুমি কোনটাতে যাবে, নতুন বাজারে না পুরাতন বাজারে? তো আমি আসলে কনফিউজ ছিলাম যে কোন বাজারে যাব। তো আমি মামারে বললাম যে মামা আসলে আমি হচ্ছে মান্নাননগরে যাব, তো সেক্ষেত্রে কোন বাজারে নামা যায়? তো মামা বললো যে আচ্ছা এই সিএনজিতে ওঠো, তোমার হচ্ছে নতুন বাজারে নামাই দিলেই হবে। তো এই সিএনজিতে উঠে দেখি আমার পাশে আরেকটা ভাইয়া উঠেছে, মাত্র দুইজন। আর সিএনজি তো 5টা লোক ছাড়া রানিং করে না। তো সেক্ষেত্রে অনেকক্ষণ লেট করে 5টি লোক হইলো। হওয়ার পরে হচ্ছে আমি শুরু দিলাম রওনা। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন এডওয়ার্ড কলেজ, এটা পাবনা এডওয়ার্ড কলেজ, এর পাশ দিয়ে যাচ্ছি। আসলে মূলত আজকের দিনটা আমার কাছে কেমন লাগতেছে একমাত্র আমি বুঝতেছি। তার কারণ হচ্ছে বাসা থেকে অনেক দিন হলো আইছি, বাসাতে আর যাওয়া হয় নাই, জাস্ট ফোনে কথা হয়েছে আর কি। তো সিএনজির সামনে উঠেছি, সামনে চড়েছি। তো হচ্ছে আমি যাচ্ছি আর ভিডিও করতেছি। এই যে এখানে পাশে দেখতে পাচ্ছেন মডেল মসজিদ, যা আমাদের সিরাজগঞ্জেও রয়েছে একটা। তো এই মডেল মসজিদটাও মানে হচ্ছে আমাদের সিরাজগঞ্জের ওই মডেল মসজিদের মতোই খুবই সৌন্দর্য, মানে আর্টিস্টটা খুবই ভালো লাগছে। আর এই যে মূলত এইখান দিয়ে আসার কারণ হচ্ছে দেখেন আশপাশে গ্রামীণ পরিবেশ, মাঠঘাট অনেক কিছু রয়েছে। যাই হোক, এই সবুজ শ্যামলের ভিতর দিয়ে যাইতে কার না ভালো লাগে। যাই হোক, আর কার ভালো না লাগে ওইটা আমি আসলে বুঝতে পারি না। তো আমার কাছে যে খুবই ভালো লাগে সেই জন্য আমি এখান দিয়ে আসি।
যদিও একটু সময় বেশি লাগে। যাই হোক, এরকম করতে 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 আমরা এই কি যেন একটা বাজার, এই বাজারটা পের হইলাম। পার হওয়ার পরে আবার একটা লং রাস্তা সামনে আসলো। তো যাই হোক, সব কিছু মিলে আমার কাছে অসাধারণ লাগতেছে গ্রামীণ পরিবেশ। যেহেতু রাত্রে বৃষ্টি হয়েছে, সবগুলো গাছপালা যেমন ঝলমল করতেছে তেমন মানে প্রতিফুল্ল আমিও। যাই হোক, একটা রেল লাইন পার হলাম। রেল লাইনটি পার হওয়ার পরে যাচ্ছি তো যাচ্ছি, এরকম করতে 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 সিএনজিওয়ালা মামা একটা জায়গায় ব্রেক দিল। আমি বললাম কি হয়েছে মামা? মামা বললো যে আমার একটু সমস্যা, আমার একটু প্রবলেম, তো সেক্ষেত্রে তোমরা একটু ওয়েট করো, আমি মানে হচ্ছে আমি ওই দোকানটা থেকে একটু ঘুরে আসি। তো আমি একটু দাঁড়িয়ে ভিডিও করতে লইছিলাম। মামা এসে গাড়ি আবার স্টার্ট দিল। আর এইরকম করতে করতে আস্তে আস্তে আমরা মূলত চাটমোহরে পৌঁছায় গেলাম। তো এখানে এসে দেখি হালকা হালকা বৃষ্টি, আর দক্ষিণ সাইডটাতে মানে আকাশ এমন অন্ধকার হয়েছে ভাই বলার বাহিরে, খুবই জোরে বা মানে কতক্ষণ যে নেমে থাকবে বৃষ্টি এটা বলা যাচ্ছে না। তো আমি তো খুবই ভয় পাইছিলাম, আমার কাছে ছাতাও ছিল না, শুধুমাত্র একটা ব্যাগ ছিল। তো তারপরে দেখলাম যে যেমনি হোক বাসায় যেতেই হবে ভাই, জানেনই তো যারা আসলে শহর বন্দরে থাকেন, যারা ফ্যামিলি রেখে একা একা ব্যাচেলার জীবন পার করেন, তারাই একমাত্র জানেন যে এই সময়টা তার কাছে কত ভালো লাগে। যাই হোক, আমার কাছে ভাঙতি টাকা ছিল না, 200 টাকার একটা নোট দিয়েছিলাম। তো মামা এই একটা ভ্যানওয়ালার কাছ থেকে 200 টাকা ভাঙিয়ে তার 60 টাকা ভাড়াটা নিয়ে আমাকে টাকা ব্যাক দিল। যাই হোক, এখান থেকে আবার আমার আরেকটা সিএনজি নিতে হবে সামনে একটু গিয়ে, ওখান থেকে সিএনজি নিয়ে আমারে মূলত যেতে হবে হচ্ছে মান্নাননগরে। তো যাই হোক, মামা অনেক সময় অপচয় করেছে এখানে, যাই হোক কিছু বলার নাই। এখন আমি এই যে সামনে যাব, সামনে হচ্ছে সিএনজি আরেকটা গ্যারেজ। তো এই গ্যারেজে যাচ্ছি আমি, গিয়ে ওইখানে একটা সিএনজি নিলাম। এইটা আলহামদুলিল্লাহ হুট করেই বুকিং হয়ে গেল। তো সিএনজিওয়ালা মামা অন করে দিল গাড়ি স্টার্ট। যাই হোক, মানে এই যে এইগুলো দৃশ্য দেখার জন্য আমি মূলত এখান দিয়ে আসি। দেখেন, একে তো হচ্ছে আকাশে কালো মেঘ জমে আছে, আর নিচে দেখেন এই যে পানি, আবার এই দেখেন এই যে খোলা একটা জায়গায় এখানে মাছ বিক্রি করতেছে, তার কারণ এটা হচ্ছে চলন বিলের একটা অঞ্চল। তো এখানে অনেক মাছ পাওয়া যায়, অনেক মাছ পাওয়া যায়। এরা হচ্ছে রাস্তার পাশ দিয়ে মাছগুলো মেরে তারপর রাস্তায় এসে এই প্লেটে বা হচ্ছে ডিশে নিয়ে বসে থাকে। এই যে এখান দিয়ে যারা গেছেন তারা অবশ্যই চিনবেন বসা রেস্টুরেন্ট, যাই হোক আরও অনেক কিছু আছে, কুটুমবাড়ি রেস্টুরেন্ট, অনেক কিছু আছে। যাই হোক, এইগুলো পার হইলাম, মানে খুবই ভালো লাগলো। আর মূল কথা হচ্ছে সবুজ শ্যামলের ভিতরে আকাশটা মানে কালো মেঘে অন্ধকার হয়েছে, সেজন্য আরও একটু ভালো লাগতেছে, মানে অসাধারণ যাকে বলা যায়। তো আমারও মনটা খুবই খুশি। বাসায় যাচ্ছি অনেক দিন পরে। তো আমি হচ্ছে মান্নাননগরে এসে পৌঁছায় গেলাম। পৌঁছায় যাওয়ার পরে ব্যাগটা নিয়ে বের হইলাম। বের হয়ে মামার টাকাটা দিয়ে এখানে একটি মানে ঝামেলা পড়লাম। এখান থেকে মূলত মান্নাননগর থেকে আমাদের সলঙ্গাতে একটা গাড়িও পাওয়া যায় না, সিএনজি হোক বা ভ্যান হোক বা বাস হোক, মানে খুবই কম পাওয়া যায়, খুবই কম। এখন আমি কি করব, অনেক সিগন্যাল দিয়ে অনেক টপিস করে তারপরেও কাজ হইলো না। এখন আমি কি করি, এখান থেকে তো সিএনজি পাচ্ছি না, তাহলে কেমনে যাই? আর বাস তো আহামরি একটা জিনিস, ওটা কখন আসবে না আসবে এটা খুবই বলা টাফ। যাই হোক, আমি এখান থেকে একটা কাজ করলাম, এখান থেকে একটা রিক্সা নিলাম। একটা রিক্সা নিয়ে মূলত আমি হচ্ছে রওনা দিলাম মহিষলুটির উদ্দেশ্যে। তো এখানে মহিষলুটে গেলে একটা সুবিধা আছে কি, মহিষলুটে গেলে ওখান থেকে সিএনজি পাওয়া যায়। একটা অটোতে উঠে আমি মহিষলুটির দিকে রওনা দিলাম। আর এই মহিষলুটি থেকে আমি আবার হচ্ছে একটা সিএনজি নিয়ে আমি সলঙ্গায় যাব। আর মূলত হচ্ছে সলঙ্গাতেও যাওয়া যায় না, গোজা ব্রিজ নামের একটা ব্রিজের কাছে নামতে হয়। আর ওইখানে নেমে আরেকটা অটোরিকশা বা ভ্যান ধরে আমাকে সলঙ্গা যেতে হয়। ওখান থেকে আরেকটা সিএনজি নিয়ে আমি রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে, সলঙ্গার উদ্দেশ্যে। যাই হোক, অন্ধকার হয়ে গেছে, আর আবার সিএনজিতেও তেল ফুরিয়ে গেছে। তো পাম্পে গিয়ে ওই ভাইটি তেল তুললো সিএনজিতে, তারপর আবারও রওনা দিলাম আমরা সলঙ্গার উদ্দেশ্যে। তো যাই হোক, ও ভাইটি আর হচ্ছে আমি মূলত গোজা ব্রিজে নামার কথা ছিল, তো সেইখানে নামা হয় নাই। তো কারণটা হচ্ছে মূলত ওই ভাই আমাকে বললো যে আমি সলঙ্গাতেই যাব। যাই হোক, এখানে যাইতে যাইতে স্বপ্নবিলাস কফি হাউস যারা চেনেন তারা অবশ্যই এটা এখানে অনেকবার গিয়েছেন, যারা অবশ্যই তারা চেনেন। ওখান দিয়ে আসলাম, এসে মূলত আমি সলঙ্গাতে এইমাত্র পৌঁছাইলাম। যাই হোক, এখান থেকে পৌঁছে মানে এখানেই শেষ নয়, এখান থেকে আমার হচ্ছে বাজারটা অতিক্রম করতে হবে। বাজারটা অতিক্রম করে আরেকটা রিক্সা নিয়ে আমি বাসায় পৌঁছাবো। আর মূলত হচ্ছে বাসায় পৌঁছানোর রিক্সা থেকে নেমে আরও 5 মিনিট হাঁটতে হবে। যাই হোক, আমি বাজারের ভিতরে গেলাম। বাজারের ভিতরে গিয়ে যেহেতু ছোটো ভাই আছে, আমার আব্বা আম্মা আছে, ওদের জন্য কিছু কেনাকাটা করলাম, ছোটো ভাইয়ের জন্য কিছু চকলেট নিলাম, নিয়ে মূলত বাসায় পৌঁছালাম। অনেকদিন পর ভিডিওটি দিলাম, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক তো অবশ্যই দিবেন। যারা চ্যানেল বা পেজে ফলো করেন নাই তারা ফলো বা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন নতুন একটা ভিডিও পাওয়ার জন্য।